আসসালামু আলাইকুম বেকার ভাই বোন বন্ধুরা, কর কমিশনারের কার্যালয়ে আরও একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, যেখানে নারী পুরুষ উভয় প্রার্থী এসএসসি এইচএসসি পাশে যাদের বয়স 18 থেকে 30 বছরের মধ্যে তারা কিন্তু আবেদন করতে পারবেন। কোন কোন জেলার প্রার্থী আবেদন করতে পারবেন, আবেদন করতে কি কি যোগ্যতা লাগবে, কিভাবে আবেদন করবেন, আবেদন শুরু কবে শেষ কবে, আর আবেদন করতে কত টাকা লাগবে এই টু জেড জানিয়ে দিব। আর মূল ভিডিওতে যাওয়ার আগে বন্ধুরা, যারা এখনও আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকবেন। আর বন্ধুরা, যারা বাংলাদেশ সেনাবাহিনী, বাংলাদেশ বিমান বাহিনী, নৌবাহিনী ও বিজিবির জন্য লিখিত ও ভাইভার চূড়ান্ত সাজেশন দরকার, সাজেশন খুঁজতেছেন, তাদের জন্য আমার কাছে প্রত্যেকটি বাহিনী লিখিত ও ভাইভার 2024 সালে যে চূড়ান্ত সাজেশনটি, সেই সাজেশনটি কিন্তু আমার কাছে রয়েছে। তো যারা সাজেশনটি নিতে চান তারা আমার এই নাম্বারে বিকাশে 100 টাকা সেন্ড মানি করে এই একই নাম্বারে হোয়াটসঅ্যাপে মেসেজ দিয়ে বলবেন আপনার ঠিক কোন বাহিনীর সাজেশন লাগবে, আমি সাথে সাথে সেই বাহিনীর সাজেশনের পিডিএফটি আপনাকে দিয়ে দিব। তো বন্ধুরা, এই হচ্ছে নিয়োগ বিজ্ঞপ্তিটি কর কমিশনারের কার্যালয়। আর এই নিয়োগ বিজ্ঞপ্তিটা কিন্তু বন্ধুরা 25শে এপ্রিল প্রকাশ করা হয়েছে। আর এই নিয়োগে আপনাদেরকে ঠিক এই লিঙ্কে গিয়ে কিন্তু আপনাদেরকে আবেদন করতে হবে। আর অনলাইন ব্যতীত কোনো মাধ্যমে আবেদন করলে কিন্তু সেই আবেদন গ্রহণযোগ্য হবে না। তো আমরা এখন দেখে নেব কি কি পদে আর ঠিক কতজন লোক নিয়োগ করা হবে। প্রথমেই অফিস সহায়ক, এখানে অফিস সহায়ক কিন্তু 23 জন লোক নিয়োগ করা হবে। বেতন 8,250 টাকা থেকে 20,010 টাকা পর্যন্ত। এখানে কিন্তু আপনাকে এসএসসি পাস হলে আবেদন করতে পারবেন। আর এই অফিস সহায়ক পদের ঢাকা বিভাগের নরসিংদী, গাজীপুর, শরীয়তপুর, নারায়ণগঞ্জ, টাঙ্গাইল, কিশোরগঞ্জ, মানিকগঞ্জ, ঢাকা, মুন্সিগঞ্জ, মাদারীপুর, গোপালগঞ্জ ও ফরিদপুর জেলার প্রার্থীরা কিন্তু আবেদন করতে পারবেন। তবে এতিম ও শারীরিক প্রতিবন্ধী কোটার ক্ষেত্রে ঢাকা বিভাগের সকল জেলার প্রার্থী আবেদন করতে পারবেন। পরবর্তীতে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, এখানে কিন্তু বন্ধুরা 21 জন লোক নিয়োগ করা হবে। আর এখানে বেতন 9,300 টাকা থেকে 22,490 টাকা পর্যন্ত। আর এখানে আপনাকে এইচএসসি পাস হতে হবে, পাশাপাশি কম্পিউটার ব্যবহার দক্ষতা, computer word processing, email, fax machine ইত্যাদি চালানোর দক্ষতা ও অভিজ্ঞতা থাকতে হবে এবং কম্পিউটার মুদ্রাক্ষরে সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজিতে 20 শব্দ এবং বাংলা 20 শব্দের গতি থাকতে হবে। পরবর্তীতে 60 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, এখানে 20 জন লোক নিয়োগ করা হবে। বেতন 10,200 টাকা থেকে 24,680 টাকা পর্যন্ত। আর এখানে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক বা সমমানের ডিগ্রি, কম্পিউটার ব্যবহার দক্ষতা, computer word processing, email, fax machine ইত্যাদি চালানোর দক্ষতা ও অভিজ্ঞতা থাকতে হবে এবং 60 লিপিতে সর্বনিম্ন গতি ইংরেজিতে 70 শব্দ এবং বাংলায় 45 শব্দ এবং কম্পিউটার মুদ্রাক্ষরের সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজিতে 30 শব্দ এবং বাংলায় 25 শব্দের গতি থাকতে হবে। পরবর্তীতে উচ্চমান সহকারী, এই উচ্চমান সহকারী কিন্তু বন্ধুরা এখানে 20 জন লোক নিয়োগ করা হবে। বেতন 10,200 টাকা থেকে 24,680 টাকা পর্যন্ত। আর এখানে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক বা সমমানের ডিগ্রি হতে হবে, কম্পিউটার বেসিক ট্রেনিং কোর্সে উত্তীর্ণ হতে হবে এবং কম্পিউটার ওয়ার্ড প্রসেসিং, ইমেইল ও ফ্যাক্স পরিচালনায় দক্ষতা ও অভিজ্ঞতা থাকতে হবে। পরবর্তীতে প্রধান সহকারী 17 জন লোক নিয়োগ করা হবে। বেতন 11,000 টাকা থেকে 26,590 টাকা পর্যন্ত। আর এখানে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী সমতুল্য সিজিপিএতে স্নাতক বা সমমানের ডিগ্রি হতে হবে, কম্পিউটারের বেসিক ট্রেনিং কোর্সে উত্তীর্ণ এবং কম্পিউটারের ওয়ার্ড প্রসেসিং সহ ইমেইল ও ফ্যাক্স পরিচালনায় দক্ষতা ও অভিজ্ঞতা থাকতে হবে। আর পরবর্তীতে বন্ধুরা কম্পিউটার অপারেটর, এখানে কম্পিউটার অপারেটর একজন লোক নিয়োগ করা হবে। বেতন 11,000 টাকা থেকে 26,590 টাকা পর্যন্ত। আর এখানে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বিজ্ঞান বিভাগে স্নাতক সম্মান বা সমমানের ডিগ্রি হতে হবে এবং কম্পিউটার মুদ্রাক্ষরে সর্বনিম্ন গতি প্রতি মিনিটে বাংলায় 25 শব্দ এবং ইংরেজি 30 শব্দের গতিসহ সংশ্লিষ্ট বিষয়ে কিন্তু স্ট্যান্ডার্ড অ্যাপটিটিউড টেস্টে উত্তীর্ণ হতে হবে। তো বন্ধুরা, এই 1 থেকে এই 5 নম্বর এই 5টি পদের ক্ষেত্রে ঢাকা বিভাগের সকল জেলার প্রার্থী কিন্তু আবেদন করতে পারবেন। অর্থাৎ বন্ধুরা, এই সার্কুলারটিতে কিন্তু বন্ধুরা শুধুমাত্র ঢাকা বিভাগের যে সকল জেলা রয়েছে সে সকল জেলা প্রার্থী কিন্তু আবেদন করতে পারবে। আর এই নিয়োগে আবেদনের জন্য একজন প্রার্থীর বয়স 1 এপ্রিল 2024 তারিখ ধরে সাধারণ প্রার্থীর ক্ষেত্রে বয়স সীমা সর্বনিম্ন 18 এবং সর্বোচ্চ 30 বছরের ভিতরে থাকতে হবে। তবে মুক্তিযোদ্ধা সন্তান ও শারীরিক প্রতিবন্ধীদের ক্ষেত্রে কিন্তু এখানে বয়স সীমা 18 থেকে 32 বছর মতো শিথিলযোগ্য। আর এই নিয়োগে মৌখিক পরীক্ষার সময় আপনাদেরকে যে সকল কাগজপত্রাদি সঙ্গে নিয়ে নিতে হবে সে সকল বিষয় কিন্তু এখানে ভালো মতো উল্লেখ করা রয়েছে। তো আমি সার্কুলারটি দিয়ে দেবো, এখান থেকে আপনারা ভালো মতো দেখে নেবেন। আর এই নিয়োগে আবেদন শুরু হবে আগামী 30শে এপ্রিল সকাল 10টা থেকে আবেদন করা যাবে এবং আবেদনটি চলবে আগামী 14ই মে বিকাল 5টা পর্যন্ত কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। আর আবেদন করার জন্য একজন প্রার্থীর ছবি এবং স্বাক্ষরের প্রয়োজন পড়বে। আর আবেদনের জন্য একজন প্রার্থীকে দুটি SMS এর মাধ্যমে ক্রমিক নম্বর 1 হতে 5 নম্বর পদের জন্য পরীক্ষার ফি বাবদ 200 টাকা এবং টেলিটকের চার্জ ফি 23 টাকা সহ মোট 223 টাকা এবং ক্রমিক নম্বর 6-এর জন্য পরীক্ষার ফি বাবদ 100 টাকা এবং টেলিটকের চার্জ ফি 12 টাকা সহ মোট 112 টাকা কিন্তু আবেদন ফি জমা দিতে হবে। তো বন্ধুরা, এখানে কিন্তু রয়েছে আপনারা কিভাবে আবেদন করবেন A to Z সব বিষয় কিন্তু এখানে উল্লেখ করা রয়েছে। তো আমি সার্কুলার লিঙ্কটি ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, এখান থেকে আপনারা ভালো মতো দেখে শুনে কিন্তু আপনারা আবেদন করবেন। আর এই ছিল আমার কাছে আজকের নিয়োগ বিজ্ঞপ্তির একটি ভিডিও। তো কারো যদি কোনো প্রকার কোনো প্রশ্ন থেকে থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর কারো যদি এই কয়েকটি বাহিনীর জন্য লিখিত ও ভাইভার জন্য চূড়ান্ত সাজেশন দরকার হয় তাহলে অবশ্যই আমার এই নাম্বারে হোয়াটসঅ্যাপে কিংবা সরাসরি যোগাযোগ করতে পারেন। আর দেখা হচ্ছে পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।